আসসালামু আলাইকুম। আজকে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বেগুনি বাজার হাটে। সাপ্তাহিক হাটের দিন এখানে এই যে চাচা দেখেন কত সুন্দর মিষ্টি বিক্রি করেন। কাকা, মিষ্টি কি হিসাবে বিক্রি করেন? 10 টাকা পিস। দেখতে পাচ্ছেন এই যে 10 টাকা পিস মিষ্টি। হাটের দিনে বসেন? হাট কয়দিন হয় এখানে?
শুক্রবার, মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার। দেখতে পাচ্ছেন হাটের দিন এই যে সমস্ত মিষ্টি খেতে পারবেন। এই যে দেখেন অনেকেই খাচ্ছে। বেগুনি বাজার এই হাটের মিষ্টি যে অনেক জনপ্রিয় তা এই চাচার বেচাকিনি দেখলেই বোঝা যায়। 10 টাকা পিছে আসলে এত সুন্দর সুস্বাদু ছানার মিষ্টি, খুবই স্বাদের। আমরাও খেয়েছি, আসলে খুবই সুস্বাদু এই মিষ্টি। এবং এলাকার অনেক ইয়াং জেনারেশন থেকে শুরু করে হাটে আগত অনেকেই এই মিষ্টির স্বাদ গ্রহণ করে। অসাধারণ।
আমার একটা দিন।
ভাই, কি হাটে আসলে এরকম মিষ্টি খাওয়া হয়? হ্যাঁ।